নেই। আর ওই বেহায়া ছেলে যদি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই চুলকানির মলম মাখা মেয়েগুলো দেখে, তাহলে ওর ইমানও নেই, ও মুসলিমও নয়। যদি মুসলিম হতো, ওর যদি ইমান থাকতো, ও যদি বাপ মায়ের কথা শুনতো, তাহলে ওর বাপ মাকে বলে এসেছিল এখানে জালসা শুনতে যাচ্ছে, ওখানে থাকতে পারতো? সম্মানিত উপস্থিতি, জাহেলিয়াত ঠেকাবেন যে কোনো মূল্যে। আজকে যেটা হয়েছে হয়েছে, আগামী দিনে আর করবেন না ইনশাল্লাহ। আজকে কিছু 3 নাম্বার শ্রেণীর মানুষ, খারাপ শ্রেণীর মানুষ বলছে যে জালসা যদি দিই, মেলা দিলে হবে, না হলে হবে না। তো এই মানুষগুলোকে দায়িত্বে যদি থাকে তাহলে এমনি করে ধাড়া চিহ্ন মারবেন, কেটে দিবেন। এরা জাতির অকল্যাণের জন্য আছে, এরা জাতিকে ধ্বংস করার জন্য আছে। নিশ্চয় কিছু মানুষ যুক্তি দিয়েছে, নিশ্চয় আজকে এই খানা পিনার দোকান দেওয়ার পিছনে কিছু মানুষ যুক্তি দিয়েছে যে মানুষগুলো আসবে দূরপার থেকে, তো কিছু কিনে খাবে, এটা খারাপ কি? এটাই খারাপ। এই খাওয়ার জন্য আজকে এরা এখানে আসেনি। যদি খাওয়ার জন্য এই খাওয়ার ব্যবস্থা না থাকতো, এইভাবে রাস্তায় ফুচকার ব্যবস্থা না থাকতো, জিলাপি ঝুড়ির ব্যবস্থা না থাকতো, তাহলে এখানে এসে শুনতো। আচ্ছা, জিন্দেগিতে কত খাচ্ছেন? 3 ঘন্টা না খেলে চলে না? কথা বলেন, কথা বলেন, 3 ঘন্টা না খেলে চলে না? চলে না? তাহলে খাবার ব্যবস্থা করার এইরকম কোনো ব্যবস্থা করার এ আছে, যুক্তিকতা আছে? আরে একটা ডেলিগেট করেন, একটা খাওয়ার জায়গা করেন, মানুষ ওখানে আসবে, ওখানে খাবে। ডেলিগেট আছে তো নাকি? আরে যদি না আছে তো না আছে, 3 ঘন্টা আল্লাহকে সময় দিবেন। তা আপনি ওখানে আছেন কেন? যুবক ভাই, অনুরোধ জানাচ্ছি, তুমি এখানে আসো, তোমার জীবনের কল্যাণ হবেই হবে ইনশাআল্লাহ। তোমার জীবনের কিছু না কিছু কল্যাণ করবই করব। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয়।